রমজানের আগে একটা রাত আছে আমাদের জন্য, শবে বরাতের রাত। শবে বরাত নিয়ে আমাদের দেশে আজীবন ধাক্কাধাক্কি চলে। শবে বরাত রাত্রিতে আপনি দেখবেন কিছু মানুষ মসজিদে ঢুকবে যারা গত এক বছরও ঢুকে নাই, ফজরের নামাজটাও পড়ে নাই, কিন্তু শবে বরাতের রাত্রে ওনাকে মসজিদে আয়োজন করতে হবে, হুজুর ওয়াজ মাহফিল করতে হবে, জিলাফি থাকতে হবে, লাইটিং থাকতে হবে, মসজিদ লাইটিং করতে হবে, বিরিয়ানির আয়োজন করতে হবে। না করলে নাকি মুসলমানই মনে হয় না। আমি মোল্লা নাজিম বলে গেলাম, তুমি যে ফজরের নামাজ পড়ো নাই, জোহরের নামাজ পড়ো নাই, আসরের নামাজ পড়ো নাই, মাগরিবের নামাজ পড়ো নাই, রাসূলুল্লাহর ভাষায় তুমি কাফের, তুমি কাফের, তুমি কাফের। সুতরাং শবে বরাতের নামাজ পড়বা, কিন্তু ফরজ নামাজ পড়বা না, নিজেকে মুসলমান দাবি করার অধিকার নাই। এখন দেখবেন কিছু মানুষে আপনারে বলবে, পড়লে কি গুনাহ হইব নি? তো ফজরের নামাজ না পড়লে গুনাহ হইতো না? বলেন, জোহরের নামাজ না পড়লে গুনাহ হইতো না? গুনাহটা কি? রাসূল বললেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। চার ইমামের সকল ইমামরা এই জায়গায় একমত, যারা নামাজ পড়ে না তারা কখনো মুমিন হতে পারে না। আপনি ঘাটাঘাটি করে দেখেন, পৃথিবীর কোনো আলেম বেনামাজের পক্ষেই ফতুয়া দিবে না যে যে নামাজ পড়ে না সে মুমিন। কারণ রাসূল বলতেছে যে ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজও ছেড়ে দিল, সে কুফরি করলো আল্লাহর সাথে। অথচ ফরজ নামাজের বেলায় কোনো খবর নাই, খোঁজ খবর নাই, আল্লাহকে সেজদা দিতে এক বেলাও আসে না, বছরে একবার শবে বরাতে আর শবে কদরে সেজদা দিয়া মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই। এখন বলবেন, মোল্লা ভাই শবে বরাতে তো আল্লাহ অনেক রে মাফ করে দিবে, এটা তো রাসূলুল্লাহর হাদিস। অবশ্যই এটা রাসূলুল্লাহর হাদিস, কিন্তু হাদিসটা বাড়িতে যায় একটু দেখেন, অথবা মোবাইলে গুগলে সার্চ দিয়া বাইর করে দেখেন। রাসূল বললেন, নেসফে শাবানের রাতে, মা আয়েশাকে বলেন, আয়েশা রে, নেসফে শাবানের রাতে বনি কালবের গোত্রের কাছে যতগুলা বকরি আছে, ওই বকরিগুলার গায়ের মধ্যে যতগুলা পশম আছে, এই পরিমাণ মানুষকে আল্লাহ ক্ষমা করে দেয়। এই ক্ষমা করে দেয় মানে ক্ষমা চাইয়া ক্ষমা নেয়, ব্যাপারটা এমন না। শোনেন, শবে বরাতের রাত্রে বনি কালবের গোত্রের কাছে যতগুলা ছাগল আছে, বকরি আছে, ওই বকরিদের গায়ে যত পশম আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত থেকে এই পরিমাণ মানুষকে আল্লাহ ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। কিন্তু এই যে মাপ করে দেয়, এটা মাপ চাইয়া মাপ নিতে হয় না, আল্লাহ তার কর্মকাণ্ডে খুশি হইয়া মাপ করে দেয়।
কাদেরকে মাফ করে? এক নম্বরে যারা শিরিক করে না তাদেরকে মাফ করে দেয়। দুই নম্বরে যারা পরের হক নষ্ট করে না তাদেরকে আল্লাহ মাফ করে দেয়। তিন নম্বর যারা বেদাত করে না আল্লাহ তাদেরকে মাফ করে দেয়। চার নম্বরে যারা মানুষের উপরে জুলুম করে না আল্লাহ তাদেরকে মাফ করে দেয়। পাঁচ নম্বরে যারা মানুষের গীবত করে না, মানুষের বদনাম করে না, আল্লাহ তাদেরকে মাফ করে দেয়। ছয় নম্বরে যারা জাসুসি করে না, মানুষের পেছনে চগলখড়ি কি চগলখড়ি করে না, আল্লাহ তাদেরকে মাফ করে দেয়। আপনি যদি অঙ্ক করতে থাকেন, করতে করতে দেখবেন এই রোগের রোগী আমাদের ঘরে ঘরে আছে না না? এই রোগের রোগী আমাদের ঘরে ঘরে আছে নাকি নাই? গীবত করে নামাজি লোক, নামাজি লোক, ইসলামপন্থী লোক, মাদ্রাসায় চাকরি করে, খতিবগিরি করে, বক্তাগিরিও করে, কিন্তু নিজের জবানকে গীবত থেকে বাঁচাতে পারে না। আমি নিজে দেখছি এরকম তিনজন একসাথে হইছে, হুজুরদেরকে আগে বললাম আর কি, এই অভ্যাসটা আছে, বইসে আরেকজনের গীবত করা শুরু করে দেয়। আর গীবতের কোনো বিষয়বস্তু লাগে না, একটা না একটা বলতে পারলেই মনে করে উনি অনেক বড়। কিছু মানুষ আছে তার জবান থেকে মানুষ হেফাজত নাই। যারা গীবত করে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না। এমনিতেই যারা এই কাজগুলা করে না আল্লাহ এমনিতেই তাদেরকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। নাম্বার দুই, অনেকে মনে করে এই রাত্রে রিজিক বন্টন হয়, ভাগ্যের ভাগ্য বন্টন হয় না। ব্যাপারটা এইরকম না। ব্যাপারটা হচ্ছে আপনি আমি যখন মায়ের গর্ভে আসছিলাম তখনই আল্লাহ পাক প্রত্যেক মায়ের গর্ভে একজন করে ফেরেশতা নিযুক্ত করে। সুবহানাল্লাহ বাজ্যে কইেন আর কি। মহিলারা যখন গর্ভবতী হয়, প্রেগনেন্ট হয়, এই গর্ভবতী মহিলার পেটের ভিতরে আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করে। বুখারীর হাদিস। তো কাজটা কি? স্বামী স্ত্রীর মিলনের সাথে সাথে শুক্রাণু যখন ডিম্বাণুতে ঢুকে, সাথে সাথে আল্লাহ ফেরেশতা নিযুক্ত করে। ফেরেশতা ঢুকে আল্লাহর কাছে বলে, আল্লাহ এই জিনিসটা এখন নোতফা হিসাবে আছে। কি হিসাবে আছে? নোতফা হিসাবে আছে। নোতফাটা যখন ধীরে ধীরে মাংসপিণ্ড হয়ে যায়, ফেরেশতা বলে, আল্লাহ এটা এখন মুদগা, মাংসপিণ্ড অবস্থা আছে। মুদগাতে যখন শরীর হয়ে যায়, বডি হয়ে যায়, এবার বলে আল্লাহ বডি তো হয়ে গেছে, আল্লাহ আয় আল্লাহ বডি তো হয়ে গেছে, এবার আল্লাহ এটাকে রূহ দেয়। কি দেয়? রূহ দেয়। রূহ দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা জিজ্ঞেস করে, আল্লাহ এটা কি ছেলে হবে না মেয়ে হবে, নর হবে না নারী হবে, এটা কি নেককার হবে না বদকার হবে, পৃথিবীতে কতদিন বাঁচবে, কি পরিমাণ রিজিক গ্রহণ করবে, তার চলা চরিত্র কেমন হবে, সুস্থতা অসুস্থতার ধরনটা কেমন হবে, এটা মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেয়। পৃথিবীতে আসার পর বাচ্চা দুই মিনিট পরে মারা গেছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন আল্লাহ তাদের তাকে এদ্দুর হায়াতেই দিছে। আপনাদের রাজাপুরের গ্রামের সবচেয়ে ভালো ছেলে, যুবক মানুষ, সবাইরে সম্মান করে, নামাজ পড়ে, দানশীল, মানুষের উপকার করে, কিন্তু অল্প বয়সে মারা গেছে। এমন ঘটনা এক দুইটা আছে না নাই? আছে। মরার পরে আপনি আফসোস করে বলতেছেন, আহারে তে যদি বাচ্চা থাকতো গ্রামের কত উপকার হইতো, এত ভালো ছেলেটা মরে গেছে। আফসোস করতে পারবেন, কিন্তু কোনো লাভ নাই। এতটুকুন হায়াত তারে দিয়া দুনিয়াতে পাঠাইছে কে? এক সেকেন্ড বেশি করার কোনো ক্ষমতা কারো নাই। এটা তখনই। তাহলে আপনি বলবেন যে মোল্লা ভাই শবে বরাতের রাত্রে হয়টা কি? শুনেন, শবে বরাত নেসফে শাবান যেটা, এই নেসফে শাবানে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বিভিন্ন ধরনের দায়িত্ব দিয়ে থাকেন। তুমি অমুক জায়গায় অমুক দায়িত্ব পালন করবা, অমুক জায়গায় অমুক দায়িত্ব বন্টন করে থাকেন। কিন্তু আমরা যারা মোমেন, বনি আদমের সন্তান হোক মোমেন হোক কাফের, প্রত্যেক বনি আদমের সন্তানের আমল নামা প্রতি সপ্তাহে একবার অথবা দুইবার আল্লাহর কাছে ফেরেশতারা জমা দেয়। কি দেয়? জমা দেয়। ছোটবেলা দেখতাম সবে কি বলে, শবে বরাত আসলে রুটি হালুয়া আছে না নাই? দান সদাকার জন্য এটা করতে পারেন, আমি নিষেধ করি না, কিন্তু এটাকে সওয়াব মনে করে করার কোনো কারণ নাই। এই মাসে এমনিতেই বেশি বেশি নফল রোজা, বেশি বেশি দান সদাকা করতে বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআনের তেলাওয়াত বেশি বেশি করে করা। এখন আসেন আমি আমার মূল পয়েন্টে এখন ঢুকি, সেটি হচ্ছে রমজান আমাদের নিকটবর্তী, অনেক আলোচকরা আসবেন আপনাদের সামনে কথা বলবেন। এই যে রমজান, রমজান আমাদেরকে দিছে কে? স্পেশালি আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও মুমিনেরা, যারা ঈমান এনেছ, তোমাদের উপরে তোমাদের রব রোজাকে ফরজ করে দিয়েছে, লিপিবদ্ধ করে দিয়েছেন, যাতে করে রমজানের মাস পেয়ে তোমরা নিজেরা ফরজগার হতে পারো, মুত্তাকি হতে পারো, নিজেদের মধ্যে আল্লাহর ভয় জাগ্রত করতে পারো। রমজানের মাস আসলে পরে আমাদের মধ্যে যেই পরিমাণ আল্লাহর ভয় থাকে, ইসলামের জন্য যেই পরিমাণ আবেগ আমাদের মধ্যে আসে, রমজানের বাইরে গেলে এই আবেগ যদি থাকতো, এতদিনে বাংলাদেশে কোরআনের আইন চালু করা সম্ভব হয়ে যেত। খুব মনোযোগ দেন, আজান দিলেই আমি আমার আলোচনাটা ছেড়ে দিব। শোনেন, রমজানের মাসে আমাদের ইমান দুর্বল থাকে না মজবুত থাকে? শুধু আমারটা না, সলিমুদ্দি কলিমুদ্দি যেটা নামাজ পড়ে না, হেতের ইমানও মজবুত। দেখেন, আপনাদের এখানে একটা মসজিদ আছে না? মসজিদ আছে। আপনাদের মসজিদে রমজানের মাসের প্রথম রোজার আপনারা রাখছেন, রাখার পরে আপনারা সিদ্ধান্ত দিচ্ছেন আমাদের মসজিদে প্রথম রমজানের প্রথম ইফতারটা আমরা মসজিদে করব। গ্রামের গণ্যমান্য লোক যারা আছেন সবাই আসছেন। আসার পরে আমাদের আজকের প্রোগ্রামের প্রথম প্রধান প্রধান মুফাসসির হচ্ছেন ডক্টর হিফজুর রহমান, তো উনি আসছে, অথবা ডক্টর আবুল কালাম আজাদ বাশার উনি আসছে, দুইজনের একজন। এখনো ইফতারের টাইম হয় নাই, দশ মিনিট বাকি আছে। তারা সম্মানিত লোক, জ্ঞানী লোক, দুইজনই লেখক, গবেষক, মুহাদ্দিস। তো তাদের একজন এসে বলতেছে ইফতারির এখনো দশ মিনিট বাকি আছে, কিন্তু আমার অনেক ক্ষুধা লাগছে, আমি বোধহয় না খাইলে বাঁচবো না। তো আজকে আমার সৌজন্যে আপনারা সব আসেন, দশ মিনিট আগে ইফতারটা কইরা ফেলাই। আপনারা কি রাজি হবেন? আসতে কইছেন, রাজি হবেন? ইমাম সাহেব কথা বলার আগে যেই লোকটা ঠিকমতো নামাজ পড়ে না, হেতে দাঁড়ায় কব হুজুর ফাইজলামি করেন, এখনো দশ মিনিট বাকি, এত কষ্ট করে রোজা রাখছি, আপনার ক্ষুধা লাগলে আপনি খান মিয়া, কিন্তু আমাদেরকে খাওয়াইতে বলতেছেন কেন? জীবন গেল ওই কাজ করা যাবে না, বলবে না? আচ্ছা বলেন তো, হেতের ইমানটা কি এখন মিটারটা হান্ড্রেডের মধ্যে আছে না নাই? আছে।
আপনাদের এলাকার চেয়ারম্যান আছে না? কথা কয় না, চেয়ারম্যান সাহেব অথবা আপনাদের এমপি সাহেব, এখন তো নাই এমপি, উনি যদি আসে, আইসা যদি বলে আমি আপনাদের এমপি, আমার ভয়ে আপনারা সবসময় আতঙ্কে থাকেন, আমার খুব ক্ষুধা লাগছে, দশ মিনিট আগে আজকে ইফতার হবে, আমার সাথে করতে হবে, না করলে দশটা করে মামলা দিয়ে দেবো, এবার বোধহয় রাজি হইবেন? হ্যাঁ, মুরব্বীরা দাঁড়ায় কব এমপি গিরি দেখাইতে আইছ, ফাইজলামি করো মিয়া, সারাদিন কষ্ট করে রোজা রাখছি আর তুমি আইছো এখানে তোমার এমপি গিরির ভয় দেখে আমার ইফতার করাবা, এক মিনিট আগে ইফতার হবে না, যা ইচ্ছা তা করো। ইমানের মিটারটা কোন জায়গায় আছে? কথা কয় না, একসাথে। আচ্ছা, আপনাদের একজন ওসি আছে না, এটা কোন থানা? কথা কন না কেন? জ্বালাইন না ওসি আছে না কিছু, খালি জ্বালায়। নামটাম বলতেছি না তো, বললেও ডরাই না এখন আর, একবারও ডরাইছি না, আগেও না এখনও না, ডরের কি দরকার আছে? আমরা কথা বলি কার? তো ওসি সাহেব আইছে, হেতের কোমরের মধ্যে কি থাকে সব সময়? পিস্তল লই আইছে, আইসা বলতেছে আমাদের স্যারেরে বলতেছে, শুনেন আমার খুব ক্ষুধা লাগছে, ইফতারির এখনো দশ মিনিট বাকি, কোনো কথা নাই, আজকে আমার কথা মানতে হবে, আমার কথা মতো দশ মিনিট আগে ইফতারি বলে সব গুলি করে মাইরা ফেলাম, এবার বোধহয় রাজি হইবেন। সবাই দাঁড়ায় বলবেন ওসি সাহেব বন্দুক রাইখাম তোমারে ওরাইখা দেম, ফাজলামি করতে আইছো, আল্লাহর আইন মাইনা সারাদিন কষ্ট করে রোজা রাখছি, কিসের বন্দুকের ভয় দেখাও? আমি কিন্তু হাসার জন্য কথাটা বলি নাই। রমজানের মাসে আল্লাহর অর্ডার এমন ভাবে মানলেন, কাউকে ভয় পাইলেন না, এক মিনিট আগে ইফতারি করলেন না। কিন্তু রমজানের বাইরে যখন আপনি যান, তখন যদি এইভাবে করে ইমানের মিটারটাকে একশো পয়েন্টের একশো নাম্বারের মধ্যে ধরে রাইখা আমরা যদি সিদ্ধান্ত নিতে পারতাম জমিন আল্লাহর, আইনও চলতে হবে আল্লাহর, কাউকে যদি ভয় না পাইতাম, মামলাকে যদি ভয় না পাইতাম, হামলাকে যদি ভয় না পাইতাম, অথবা দুনিয়ার কোন পুঁজিবাদকে যদি ভয় না পাইয়া সিদ্ধান্ত নিতাম জমিন আল্লাহর, আইনও চালাতে হবে আল্লাহর, এতদিনে বাংলাদেশে কোরআনের আইন কায়েম হয়ে যেত কি যেত না? এই কথাটা আল্লাহ কি সুন্দর করে বললেন, লাআল্লাকুম তাত্তাকুন। রমজান পাবা যারা, হতে পারে তোমরা ফরেজগার হয়ে যাবা, আল্লাহর ভয় নিজেদের হৃদয়ের ভিতরে জাগ্রত করতে পারবা। এখন আসেন আল্লাহর ভয়টা কি সেটা একটু শুনি। আল্লাহ রাসূল বলছেন ইন্না ফিল জাসাদি মুদগা, প্রত্যেকটা শরীরের মধ্যে একটা মাংসপিণ্ড আছে। বলেন কি আছে? পুরো শরীরের মধ্যে প্রত্যেক দেহের ভিতরে একটা মাংসপিণ্ড আছে।
তো এই মাংসপিণ্ডটা যদি ভালো থাকে পুরা দেহটা ভালো থাকে। মাংসপিণ্ড যদি খারাপ হয়ে যায় পুরা দেহটা খারাপ হয়ে যায়। অহিয়া কালব, এটা হলো কলব। বলেন এটার নাম কি? হ্যাঁ, মজার কথা আছে, বলেন এটার নাম কি? কলব। এতটুকু বলার পরে আল্লাহ রাসূল আঙ্গুল উঠালেন, সাহাবাদেরকে দেখালেন আত্মাকোয়া হা হুনা, আত্মাকোয়া হা হুনা, আত্মাকোয়া হা হুনা। রাসূল আঙ্গুল দিয়ে দেখাইতেছে তাকওয়া এই জায়গায় থাকে, আল্লাহর ভয় এই জায়গায় থাকে, আল্লাহ ভীতিটা এই জায়গায় থাকে। তার মানে ভয়টা কোথায় থাকে? এই জায়গায় থাকে। বিজ্ঞানীরা এতদিন বলছে, বিজ্ঞানীরা এতদিন বলেছে যে কলব দিয়া মানুষ চিন্তা করে না, রাসূল যে কথা বলেছিলেন এটা সঠিক নয়, বরং ব্রেন দিয়া মানুষ চিন্তা করে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে আইসা বিজ্ঞানীরা তাদের সিদ্ধান্ত চেঞ্জ করছে। আপনি গুগলে ঢুকলে পাবেন, বিজ্ঞানীরা বলছেন জানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছে ওইটাই ঠিক। মানুষের ব্রেন আছে দুই জায়গায়, চিন্তা শক্তি দুই জায়গায়। বলেন কথা কয় না, কয় জায়গায়? বিজ্ঞানীরা বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছে তাই ঠিক, চিন্তা শক্তি দুই জায়গায়। একটা চিন্তা শক্তি মানুষ চিন্তা করে ব্রেন দ্বারা, আরেকটা চিন্তা করে মানুষ কলব দ্বারা। কারণ কলবের ভিতরেও ছোট্ট একটা ব্রেন আছে, যেটার কারণে মানুষ টেনশন করে, পরিকল্পনা করে, মনের ভিতরে ভয়ভীতি জাগ্রত হয়। আর এটা কলবের ব্রেন, এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই সত্য কথা। কি বুঝলেন? এবার আপনি বলেন তো, আমরা যখন টেনশনে পড়ি ব্যথা শুরু হয় মাথায় না এই জায়গায়? কথা কয় না। যখন ভয় পাই ব্যথাটা শুরু হয় কোন জায়গায়? কাঁপুনি শুরু হয় কোন জায়গায়? বুকে। রাসূল বলছে আত্মাকোয়া হা হুনা, তাকওয়াটা এই জায়গায় থাকে। সুতরাং ভয় এটা হৃদয়ে জাগ্রত হয়, আর আল্লাহর ভয় যদি হৃদয়ে থাকে মানুষ কখনো পাপাচার করতে পারে না। আমার কলিজার ভাইয়েরা।